Yt Studio বারবার ওপেন করলে আমাদের Channel dead হয় কি, হ্যাঁ কি না? কিন্তু এই কোশ্চেনটার উত্তর জানার আগে আমাদের জানতে হবে যে ইউটিউব অ্যাকচুয়ালি আমাদের Yt Studio কী কী কারণে দেয়। আমরা Yt Studio দ্বারা আমাদের ভিউজ দেখতে পারি, তার সাথে সাথে দেখতে পারি আমাদের সাবস্ক্রাইবার কত হয়েছে, কোন ভিডিওতে ওয়াচ টাইম বেশি এসেছে, কোন ভিডিওতে সাবস্ক্রাইবার বেশি এসেছে, ইটিসি। তার সাথে সাথে আমরা দেখতে পারি যে আমাদের সাজেস্ট করছে কোন ভিডিও, তার সাথে সাথে কোন ভিডিওতে রিটার্নিং অডিয়েন্স বেশি এসেছে, কোন ভিডিও করলে আমার ভিডিও ভাইরাল হবে, কোন ভিডিও করলে আমার ভিডিওয় বেশি পরিমাণ ভিউজ দেবে, কোন ভিডিও করলে আমার ভিডিওতে বেশি পরিমাণ ইমপ্রেশন দেবে, ইটিসি। এইসব জিনিস আমরা মূলত Yt Studio দ্বারা জানতে পারি। তো এবার তোমরা বলবে যে আমি তাহলে এইসব কেন বলছি, আমি তো আমার থাম্বনেলে লিখেছিলাম যে Yt Studio বারবার ওপেন করলে আমাদের Channel dead হয় কি। সেই কোশ্চেনের উত্তর জানার আগে কিছু তো জানতে হবে, একটা বড় বিস্তারিতভাবে এই জিনিসটা জেনে নাও, আর কোনো লাইফে প্রবলেম হবে না। একটা রিয়েল লাইফের ঘটনা দিয়ে তোমাদের উদাহরণ দিচ্ছি। রিসেন্টলি একটা ভাই, একটা অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবার, আমার ডেলি ভিডিও দেখে, সে আমাকে কমেন্ট করেছে, হোয়াটসঅ্যাপে SMS করেছিল যে দাদা আমার ভিডিওর ভিউজ কমে যাচ্ছে আর আমার চ্যানেলটা ডিলিটের নোটিফিকেশান পাঠিয়েছে যে আমার চ্যানেলটা ডিলিট করে দেবে ইউটিউব। তো এটা কেন হলো? তো আমি পুরোটা অ্যানালাইটিস করলাম বিষয়টা, তারপরে সব কিছু বুঝতে পারলাম। তো তোমাদের সাথে যাতে এটা না হয় তার জন্য আমি এই ভিডিওটা বানানো এত গুরুত্বপূর্ণ মনে করছি, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো সবার প্রথমে তুমি ধরো ভিডিও আপলোড করে যাচ্ছ, ভাই যে এটা ভুল করেছিল, ভিডিও আপলোড করে যাচ্ছিল, এবার করার পরে কী করেছে, প্রত্যেকটা ভিডিও 2000, 3000, 5000 ভিউজ আসছে। এবার ওরকম হওয়ার পরে ইউটিউব হঠাৎ করে অ্যালগোরিদম চেঞ্জ করে দিয়েছে। এখন যেটা করছে, যার জন্য আমার ভিডিওতে রিসেন্টলি ভিউজ কম আসছে, অ্যালগোরিদম চেঞ্জ করে দিয়েছে, যার জন্য ভাইয়ের ভিডিওতে ভিউজ কম আসছে। এবার 2-3টে ভিডিওতে ভাইয়ের ভিউজ কম এসেছে, যেখানে আসতো 2000 ভিউজ সেখানে গেছে রিয়েল টাইমে 100 ভিউজ। তো সেখানে আসার পর ভাই করলো কি, ভিডিওটা করে ডিলিট করে দিল। তো একটা ভিডিও ডিলিট করলো ঠিক আছে, পরের ভিডিওতে আবার কিন্তু বেশি পরিমাণ ভিউজ এসেছে, ভিউজ জেনারেট করেছে। তারপরে ভিডিওটায় আবার ভিউজ আসেনি, ও ডিলিট করে দিয়েছে। এরকম করে প্রায় এক মাস মতো ও ভিডিও ডিলিট করেছে, ভিডিও আপলোড করেছে, ভিডিও ডিলিট করেছে, ভিডিও আপলোড করেছে। এরকম করতে করতে একদিন ওর হঠাৎ করে নোটিফিকেশান আসলো যে তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে। কেন ডিলিট হলো জানো? কারণ সে তার নিজের চ্যানেল থেকে ভিডিও ডিলিট করেছে। সবার প্রথমে তার ওয়াচ টাইম নামতে থাকলো, তারপর তার সাবস্ক্রাইবারও কমতে থাকলো, তারপর তার রিটার্নিং অডিয়েন্সও কমতে থাকলো, তারপর তার ভিউজও কমতে থাকলো, আর এখন তো তার চ্যানেলটা ডিলিটের পর্যায়ে চলে গেছে। কারণ সে চ্যানেল ডিলিট চ্যানেল না মানে ভিডিওগুলো ডিলিট করা শুরু করে দিয়েছিল। তো ভিডিও কতটা ডিলিট করা খতরনাক আজকে ভিডিওতে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আর চ্যানেল ইউটিউব ডিলিট করেছে কারণ সে কপি পেস্টের ভিডিও করতো, তার জন্য ইউটিউব তার চ্যানেলটা ডিলিট করেছে। বাট এখানে কোশ্চেন আছে তার ভিডিওর ভিউজ কেন কমে যাচ্ছিলো? কারণ সে তার চ্যানেলের ভিডিও ডিলিট করেছে। এবার কোশ্চেন, আমি থাম্বনেলে তাহলে কেন লিখলাম, এত কিছু তো বললাম, কিন্তু এটা তো সম্পূর্ণ অন্য টপিকে চলে যাচ্ছি না। কিন্তু আমি আমার তো থাম্বনেলে লিখেছিলাম যে চ্যানেল ডিলিট হয়ে যায় Yt Studio বারবার ওপেন করলে, তো এই কারণটায় তোমাদের চ্যানেলটা ডিলিট হয়। কেন জানো? কারণ তুমি এটা কিন্তু সত্যি কথা, তোমার যখন ভিউজ আসে না তোমরা কী করো, অনেকে ভিডিও ডিলিট করা শুরু করো, যে ভিডিওতে ভিউজ আসে না ভিডিওটা ডিলিট করে দিই, অডিয়েন্স দেখলে খারাপ লাগবে বা আমারও দেখলে খারাপ লাগবে। আর যখন ভিউজ আসে না বারবার Yt Studio দেখতে থাকো, বারবার Yt Studio দেখতে থাকো। আরে Yt Studio দিনে লাখবার দেখো না, কোনো প্রবলেম নেই, কিন্তু যে ভিডিওটা ডিলিট করছো না, যে শখে পড়ে যে আমার ভিউজ আসছে না মানুষে দেখলে কি ভাববে। তো তাদের জন্য বলছি ভিডিও ডিলিট করো না। এই ভিডিও ডিলিট করতে করতে না তুমি একদিন ডিলিট হয়ে যাবে, তোমার মোটিভেশনটাই আর থাকবে না, ভিউজ আরও কমে যাবে তুমি ভিডিও ডিলিট করলে, আর তোমার মোটিভেশনটাও সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে। তার জন্য আজকে আমি থাম্বনেইল লিখলাম Yt Studio বারবার ওপেন করলে চ্যানেল কি ডিলিট হয়। এবার এই যে এই মোটিভেশনটা ধীরে ধীরে একদম ডাউনে চলে যাবে, একদম পুরো চলে যাবে, ইউটিউব থেকে মুছে গেল, মোটিভেশন তোমার নেই তোমার মধ্যে। তারপরে মুছবে তোমার চ্যানেলের নাম, ধীরে ধীরে পুরো ডেড হয়ে যাবে। তারপর এক সময় দেখা যাবে পুরো ইউটিউব থেকেই তোমার নামটা হয়ে গেল ভ্যানিশ, তোমার ইউটিউব ক্যারিয়ার বরবাদ। যারা ইউটিউবে দাঁড়ানোর স্বপ্ন দেখছো না, তারা কিন্তু এই ভুলগুলো করো না, তাহলে কোনোদিনও তোমরা ইউটিউবে সাকসেস পাবে না। তাই বন্ধুরা আমি বারবার তোমাদের বলি এইসব ভুলগুলো করো না। তো বন্ধুরা আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। আর বাই the way দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।